আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, সাকিব এগ্রোটেকের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আমরা আজকে আলোচনা করব তেলাপিয়া মাছের নার্সারি সম্পর্কে। কিভাবে তেলাপিয়া মাছের নার্সারিটা সম্পন্ন করা যায় সহজ উপায়ে, কিভাবে নার্সারি করলে তেলাপিয়া মাছটা চাষ করতে আপনাদের জন্য সহজ হবে সেই বিষয় সম্পর্কে জানার চেষ্টা করব। কারণ আমরা জানি তেলাপিয়া মাছের যদি নার্সারি সম্পন্ন না করা হয়, অর্থাৎ এটাকে যদি ছোট মাছটাকে যদি একটু বড় সাইজ করে চাষে না দেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু লোকসান হওয়ার চান্স বেড়ে যায়। অনেক খামারি বাইরে যেন বড় সাইজের পোনাই খুঁজেন, বড় সাইজের পোনা খুঁজতে যায়, দেখা যায় তাদের মাছের ডিম চলে আসতেছে, তারা দেখা যায় ঠিক মতন মাছ চাষ করতে পারতেছে না। অনেকদিন একটা মাছটা চাপে রাখছে, ওই পোনাটা আপনার বেশি দামে কিনে নিয়ে আসলেন, কিনে নিয়ে আসার পরে 1 মাস 1.5 মাস খাওয়ালেন, মাছ দেখা যাচ্ছে মাত্র 100 গ্রাম ওজন, মাছের পেটে ডিম এসে গেছে। এই ধরনের অহরহ আমরা ঘটনা কিন্তু শুনতে পারি। এই জন্য অনেক খামারি ভাই কিন্তু চিন্তা করছেন তেলাপিয়া চাষই করবেন না, কারণ কি এই যে মাছের বাচ্চা চলে আসে। এখন আপনি যে জাস্ট যদি আপনি কি করতেন, আপনি নিজে যদি নার্সারি সম্পন্ন করতেন তাহলে কিন্তু এই সমস্যাগুলো হইতো না। কিন্তু আপনার কাছে মনে হয়েছে কি আমার তো নার্সারি পুকুর নাই, কিন্তু আপনার যদি একটা হাউস থাকে সেই হাউসের ভিতরে আপনি নার্সারি সম্পন্ন করতে পারবেন। আপনার যদি একটা ছোট পুকুর থাকে সেই জায়গায় আপনি কি করতে পারবেন, নার্সারিটা সম্পন্ন করতে পারবেন। তো এই বিষয় সম্পর্কে আজকে জানার চেষ্টা করবো। তো চলুন শুরু করা যাক। এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল বাটন প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দেখতে পারেন। দেখেন আপনার একটা 10 ফিট বাই 10 ফিটের একটা হাউস আছে। 10 ফিট বাই 10 ফিট একটা হাউস বা ট্যাঙ্ক থাকাটা স্বাভাবিক একটা ঘটনা। হয়তো আপনি এটাকে শৌখিন কোনো কারণে আপনি ব্যবহার করার জন্য একবার তৈরি করছিলেন, অথবা আপনি হয়তো বায়োফ্লক করার জন্য ট্যাঙ্ক বানাইছিলেন, অথবা আপনি এটা কি করছিলেন RS করার জন্য বা রেসওয়ে ট্যাঙ্ক করার জন্য, এরকম বিভিন্ন কারণে কিন্তু এরকম আপনি বিভিন্ন ধরনের ট্যাঙ্ক তৈরি করতে পারেন। এছাড়াও সুইমিং পুল বানায় থাকতে পারেন। এছাড়াও দেখা যাচ্ছে যারা বড় খামারি তারা কিন্তু কি করে থাকেন, মাছের খাবার দেওয়ার জন্য এই খাবারগুলাকে মানে লিকুইড খাবার বানানোর জন্য বা যে আমরা হাতে বানানো উপাদানগুলো দিয়ে খাবার তৈরি করি, যেমন গমের ভুসি, ভুট্টা, তারপর দেখা যায় শুটকির গুঁড়া, বিভিন্ন কিছু দিয়ে মিক্স করে আমরা কি করি 5 দিন 7 দিন ভিজে রেখে, একদিন 2 দিন ভিজে রেখে আমরা কি করি মাছের খাবার দিই। সেই খাবারের জন্য কিন্তু এরকম হাউস কিন্তু অনেকে করে থাকে। এই হাউসের ভিতরে আপনি চাইলে কি করতে পারবেন, তেলাপিয়া মাছের নার্সারি করতে পারবেন। আবার আপনি কি করতে পারবেন, আপনি চাইলে এই যে একটা পুকুর, ছোট একটা পুকুরের ভিতরে কিন্তু আপনি কিন্তু নার্সারি সম্পন্ন করতে পারবেন। আমরা জানি পুকুরের স্তর হয় 3টা। এখন যদি আপনি ছোট পুকুর হয় সেক্ষেত্রে আমরা স্তর হিসাব করতে না করি, কারণ কি নার্সারি পুকুরে কোনো স্তর হিসাব করা দরকার হয় না। এই নার্সারি পুকুরে আপনি চাইলে প্রতি শতাংশতে 2000 পিস করে তেলাপিয়া দিয়ে আপনি কি করতে পারবেন, নার্সারি করতে পারবেন। অর্থাৎ প্রতি শতাংশ জায়গাতে 2000 পিস করে দিয়ে তেলাপিয়া দিয়ে আমরা কি করতে পারি, আমরা তেলাপিয়ার নার্সারিটা করতে পারি। এখন আপনার প্রশ্ন হতে পারে আমার ছোট পুকুর না, কিন্তু ছোট একটা হাউস আছে, 10 ফিট বাই 10 ফিট বা 5 ফিট বাই 10 ফিট বা 20 ফিট বাই 10 ফিট বা 20 ফিট বাই 20 ফিট এরকম হাউস আছে। সেই হাউস আমি আসলে কতটুকু মাছ দিতে পারবো? এখন আপনি হিসাব করবেন, দৈর্ঘ্য আর প্রস্থ হিসাব করবেন। দৈর্ঘ্য প্রস্থকে কি করবেন, আপনি যত ফিট পানি রাখলেন, দৈর্ঘ্য প্রস্থ 10 ফিট বাই 10 ফিট, আপনি পানি রাখলেন ধরেন 3.5 ফিট। এর সাথে আপনি কি করবেন 28.32 এটা দিয়ে আপনি গুণ করবেন, কারণ কি আমরা জানি যে প্রতি ঘনফিট জায়গাতে, প্রতি এক ঘনফিট জায়গাতে 28.32 লিটার পানি আটে। এখানে কি ছিল 10 ফিট, 10 ফিট ছিল দৈর্ঘ্য, তাহলে 10 ফুট, এই একটা 10 ফুট আমরা একটা ফুট পাইলাম, তারপরটাও 10 ফিট, এই হলো দুইটা ফিট পাইলাম। আর এখানে পানির গভীরতা রাখছি 3.5 ফিট, এই হলো একটা ফিট। এই তিনটা ফিট যখন গুণ হয় তখন বলা হচ্ছে কি ঘনফিট, মানে তিনটা ফিট যখন গুণ হয় তখন ঘনফিট বলা হয়। এর সাথে আপনি 28.32 গুণ করলেন কারণ কি, কারণ হলো প্রতি ঘনফিট জায়গাতে আপনার মোটামুটি 28.32 লিটার পানি আটে। তো এটা আপনি হিসাব করে নিলেন, মোটামুটি এখন দেখবেন 10 ফিট বাই 10 ফিটের যেরকম যদি হাউস হয়, 3.5 ফিট যদি পানি রাখেন, মোটামুটি 10,000 লিটার আপনি পানি রাখতে পারবেন। 10,000 লিটার আপনি পানি এই জায়গার ভিতরে রাখতে পারবেন। এই 10,000 লিটার জায়গার ভিতরে যদি আপনি এয়ারেশন দেন সেক্ষেত্রে এক ঘনত্বে মাছ দিতে পারবেন, আর যদি এয়ারেশন না দেন সেক্ষেত্রে আপনি আরেক ঘনত্বে মাছ দিতে পারবেন। যদি আপনি এয়ারেশন না দেন সেক্ষেত্রে আপনি এই জায়গার ভিতরে মোটামুটি 2000 থেকে 2500 মাছ আপনি নার্সারি করতে পারবেন। দেখেন নার্সারি করার কথা বলতেছি কি, নার্সারি করার কথা বলতেছি এই জায়গার ভিতরে কোনো প্রকার এয়ারেশন ছাড়া আপনি নতুন করে কোনো খরচ করবেন না। আর যদি আপনার এয়ারেশন পাম্প থাকে সেক্ষেত্রে আপনি এই জায়গায় কি করতে পারবেন, মোটামুটি 3000 থেকে 3500 মাছ আপনি নার্সারি করতে পারবেন। এই নার্সারি বলতে কি বোঝাচ্ছি, নার্সারি বলতে পুকুরে যখন নার্সারি করবেন সেক্ষেত্রে আমরা বলছি 2000 পিস মাছ দিয়ে নার্সারি করবেন। এই নার্সারির সময় আপনি মোটামুটি মাছটাকে 30-40 টাকা কেজি নিয়ে এসে আপনি চাষে দিতে পারবেন। কিন্তু যখন আপনি কি করবেন হাউজে করবেন সেক্ষেত্রে আপনি 80 পিস থেকে 100 পিসে কেজি আসলে আপনি চাষে দেওয়ার চেষ্টা করবেন। কারণ কি তখন থেকে অক্সিজেন স্বল্পতা হওয়ার শুরু হওয়ার চান্স থাকে এবং ওই জায়গার ভিতরে মাছের মলমূত্রটা বেশি হওয়া শুরু হয়, আর তখন দেখা যায় হাউজের পরিবেশটা দ্রুত সময় নষ্ট হয়। আর দ্রুত বারংবার আমাদের কিন্তু হাউজের পানি পরিবর্তন করাটা উচিত না, বা ওই জায়গায় হাউজের পানি বারংবার চেঞ্জ করলে দেখা যায় মাছের জন্য কিন্তু মৃত্যুর ঝুঁকি তৈরি হয়। তো এই জন্য হাউজের পানি কম পরিবর্তন করে কিন্তু আমরা নার্সারি কমপ্লিট করবো। মোটামুটি 80 পিস থেকে 100 পিসে কেজি আসলেই দেখা যাচ্ছে আমরা কি করতে পারি, চাষে দিতে পারি। এখন 80 পিস থেকে 100 পিসে কেজি আসতে কয়দিন সময় লাগতে পারে? যদি 80 পিস থেকে 100 পিসে কেজি হিসাব করেন তাহলে হাউজে যদি হয় সেক্ষেত্রে আপনার মোটামুটি 15 থেকে 20 দিন সময় লাগবে। যদি এসে তেলাপিয়া হয় সেক্ষেত্রে আমরা বলে থাকি 15 থেকে 20 দিনে এটা সম্ভব। আর যদি আপনার আতর পুকুর বা নার্সারি পুকুর থাকে সেক্ষেত্রে 2000 পিস করে আপনি মাছ দিচ্ছেন, এই জায়গার ভিতরে একই সময় কিন্তু এই গ্রোথটা আনা সম্ভব। অর্থাৎ দেখবেন 15 থেকে 20 দিনের ভিতরে 80 পিসে বা 100 পিসে কেজি চলে আসবে। আর আতর পুকুরে দেখা যাচ্ছে কি করা যায়, 30 থেকে 35 দিন যদি সব মিলে মাছ রাখেন, মানে 0 দিন বয়স থেকে শুরু করে মানে 28 দিন হরমোন কমপ্লিট করা পোনা নিয়ে গেলেন, এই পোনাটা আপনি যদি কি করেন আতর পুকুরে যদি 30 থেকে 35 দিন রাখেন দেখবেন 30টা থেকে 40টা কেজি ইজিলি চলে আসছে। কিন্তু এই জায়গার ভিতরে আপনারা কিন্তু বড় করতে চাইবেন না। আর যদি আপনার এয়ারেশন পাম্প থাকে বা অক্সিজেন দেওয়ার মতো ওইরকম পাম্প থাকে সেক্ষেত্রে আপনি এই জায়গা থেকে 30-40টা কেজি নিয়ে এসে আপনার মাছটাকে চাষের পুকুরে দিতে পারবেন। তার মানে আমরা বুঝলাম কি, আপনি চাইলে নার্সারি পুকুর যদি না থাকে সেক্ষেত্রে আপনার ট্যাঙ্কে নার্সারি সম্পন্ন করতে পারবেন। তলদেশে কোনো প্রকার কাদা দেওয়ার দরকার নেই, আপনি চাইলে ইজিলি নার্সারি করতে পারবেন। আর যদি দেখেন আপনার ট্যাঙ্কও নাই আবার নার্সারি পুকুরও নাই, সেক্ষেত্রে আপনি দুইটা কাজ করতে পারেন। এক নম্বর কাজ কি, সেটা হলো আপনি আশেপাশে যাদের দেখবেন বড় খামার আছে তাদের অবশ্যই অবশ্যই একটা বা দুইটা অবশ্যই ছোট পুকুর থাকে, তাদের থেকে আপনি এই পুকুরটা 1 মাস বা 1.5 মাসের জন্য আপনি কিন্তু ভাড়া নিতে পারেন। ভাড়া নিয়ে আপনি এই মাছটা উৎপাদন করে নিয়ে আপনার পুকুরে নিয়ে আসতে পারবেন। আর যদি আপনার এটাও যদি সম্ভব না হয় সেক্ষেত্রে আপনারা কি করতে পারেন, আপনারা আপনাদের যে পুকুর আছে সেই পুকুরের ভিতরে আমরা বলি আর একটা পুকুর তৈরি করতে। ধরেন আপনার একটা পুকুর, 100% একটা পুকুর আছে, সেই জায়গার ভিতরে আপনি 10% জায়গা আপনি কি করেন, জাস্ট খালি নেট দিয়ে আলাদা করে নেন। এখন দেখবেন যে নিচে তলদেশে যে কাদা, সেই কাদাটা কিন্তু রাখতে হবে, তলদেশে কোনো প্রকার নেট দেওয়া যাবে না। এবার যদি আপনি হাঁপার মতো করে তৈরি করতে পারেন, অর্থাৎ নেটটা গেড়ে দিলেন কিন্তু নিচে দিয়ে কোনো প্রকার আপনি কি দিলেন না, নেট দিলেন না, এইভাবে আপনি চাইলে এই জায়গার ভিতরে কিন্তু নার্সারি করতে পারবেন। আর এই নার্সারি করার সময় দেখা যাচ্ছে কি এই হাউজের সাথেও কিন্তু রেজাল্ট ভালো আসে এই জায়গায়। তার মানে আমরা যদি হিসাব করি সবচেয়ে নার্সারি পুকুর হলে ভালো হয়, তারপরে এই পুকুর হলে ভালো হয়, তারপর আপনি চাইলে হাউজের ভিতরে কিন্তু এই চাষ নার্সারিটা সম্পূর্ণ করতে পারেন। তো আমরা আশা করি বুঝতে পারছেন নার্সারি কেমন সম্পন্ন করবো। এই নার্সারি সম্পন্ন করলেই আশা করা যায় যে আপনি তেলাপিয়া মাছের এক ধাপ আগায় গেলেন, যে আপনি লাভবান হওয়ার দিকে আগায় গেলেন। কারণ কি আমরা বলে থাকি তেলাপিয়া মাছের নার্সারি যদি না করা হয় সেক্ষেত্রে সেই খামারে লোকসানে পড়ার চান্স 99% বা 90%-এর মতো। কারণ কি এই জায়গায় মাছ ছোট বড় হবে, মাছ কাটাই করে দিতে হবে এবং কি এই জায়গায় মাছটাকে সঠিক বয়সের মাছ আপনার চাষে দিতে হবে। তেলাপিয়া মাছ চাষের মূল মন্ত্র তিনটা। এক নম্বর হলো কি ভালো মানের পোনা হওয়া, দুই নম্বর কি নার্সারি ভালোভাবে সম্পন্ন করা, তিন নাম্বার আপনার অবশ্যই ভালো মানের খাবার দিতে হবে। এই তিনটা জিনিস যদি কেউ করতে পারে অবশ্যই অবশ্যই তেলাপিয়া চাষে লাভবান হওয়া যায়। মানে একটা খামারে যদি এই তিনটা জিনিস আর কোনো জিনিস যদি নাও খেয়াল করে, তিনটা জিনিস যদি ঠিক মতন খেয়াল করতে পারে তারপরে দেখা যায় মোটামুটি হলেও লাভবান হবে। এখন আপনার প্রশ্ন হতে পারে, ভাই আমি যদি পুকুর ম্যানেজমেন্ট যদি ভালো না করি, পুকুরে যদি ঠিক মতন পরিচর্যা না করি, দেখেন তেলাপিয়া এমন একটা জিনিস, এই মাছটাকে একদম গার্বেজ ফিশ হিসেবে কাউন্ট করা হয়, যে মাছ একদম যদি ডুবা নালার ভিতরেও কিন্তু এই মাছ কিন্তু বাচ্চা দিতে পারে, এই মাছের বাচ্চা বড় হয় এবং কি এই মাছ ওই জায়গার ভিতরেও কিন্তু তাদের বাচ্চাকে লালন পালন করতে পারে, তার মানে এই মাছ সহজে মরে না। তো ওই জিনিসটা আপনি চাষ করতেছেন যখন, সেক্ষেত্রে পুকুর ব্যবস্থাপনা অবশ্যই আপনি ঠিক রাখবেন। কারণ কি আপনি এই জায়গাতে বাণিজ্যিক চাষ করতেছেন, বাণিজ্যিক চাষ করতেছেন, আপনি তিনটা জিনিস যেহেতু খেয়াল করছেন, প্রথম তিনটা জিনিস, এক নাম্বার হলো ভালো মানের পোনা নিয়েছেন, দুই নাম্বার আপনি কি করছেন অবশ্যই অবশ্যই এটাকে নার্সারি সম্পন্ন করছেন, তিন নাম্বার কাজ কি করছেন আপনি এটাকে ভালো মানের খাবার দিতেছেন। এই তিনটা জিনিস যখন করবেন সেক্ষেত্রে আপনার মূল ইনভেস্টমেন্টটা কিন্তু চলে গেছে। তখন আপনার ওই 100 টাকা খরচ করছেন, 2 টাকা খরচ না করে আপনি দেখা যাচ্ছে যদি আপনি লোকসানে পড়েন সেই কাজটা তো আপনি করবেন না, তাই না? মূল খরচটাই এই জায়গায় হয়। তো এই জায়গাতে আমাদের খামারি বাইরে কাজটা করতেছে না, যেটা কি ভালো মানের পোনা কিনতে চায় না, অন্যদিকে দেখা যাচ্ছে কি তারা নার্সারি করতে চায় না, একটু অলসতা করতে চায়, একটু বড় পোনা কিনে নিয়ে আসি, তাড়াতাড়ি তাড়াতাড়ি চাষ হবে। দেখেন বড় পোনা কিনলে যে দ্রুত সময়ে চাষ হয়ে যাবে এমন কিন্তু না। অনেকে ভাবি যে 30 পিস 40 পিস কেজি মাছ নিয়ে এসে আমি চাষে দিলাম, এক মাসে বিক্রি করে দেবো, সম্ভব না, সম্ভবই না। কিন্তু আপনি যদি নার্সারি সম্পন্ন করেন, সম্পন্ন করে যে আপনি কি করেন 30-40 পিসে কেজি মাছ ছিল, ওই মাছটা আপনি চাষে দিয়েছেন, দেখবেন 2 থেকে 2.5 মাসের ভিতরে মাছ 3টা কেজি চলে আসছে। এটা কেন সম্ভব হয়েছে? কারণ কি আপনি নিজে নার্সারি করছেন, ভালো মানের পোনা আপনি নিজে সরবরাহ করছেন, এটার সম্পর্কে ডিটেল আপনি জানেন। এখন আপনি চাষে দিচ্ছেন, বয়স জানেন, এখন যেই পরিমাণে খাবার দিচ্ছেন সেই খাবারটা আপনি যদি দিতে পারেন আর পুকুর ম্যানেজমেন্ট যদি ঠিকঠাক রাখতে পারেন, ইনশাআল্লাহ আপনি লাভবান হবেন। আশা করি আপনি বুঝতে পারছেন। তার মানে আমরা চাইলে হাউজের ভিতরে নার্সারি করতে পারি, আমরা চাইলে আতর পুকুরে নার্সারি করতে পারি, আমরা চাইলে পুকুরের ভিতরে পুকুর করেও আমরা কিন্তু নার্সারি করতে পারি। তবে এখন খেয়াল করবেন কোনোভাবেই এইটা কিন্তু তলদেশে নেট রাখা যাবে না। তলদেশে নেট রাখলে দেখা যাচ্ছে দ্রুত সময় অ্যামোনিয়া গ্যাস হওয়ার সম্ভাবনা থাকে এবং কি মাছের অক্সিজেন স্বল্পতা হওয়ার একটা চান্স থাকে। আর চেষ্টা করবেন যখন আপনি যখন এই জায়গার ভিতরে যখন পুকুরের ভিতরে পুকুর তৈরি করে যখন আপনি নার্সারি করতেছেন সেক্ষেত্রে আমাদের একটা ভিডিও দেওয়া আছে, এটা সম্পর্কে ডিটেল ওই ভিডিওতে আপনি দেখতে পারেন, ওই ভিডিওটা দেখে আপনারা নার্সারি করে নেবেন। এখন আপনার একটা প্রশ্ন থাকতে পারে, সেটা কি, আমরা নার্সারি করলাম, নার্সারি করার পরে মাছটা যে আমরা চাষে দিব, এই সময় মাছ এক জায়গা থেকে আরেক জায়গায় শিফট করার সময় মাছের কোনো ক্ষয়ক্ষতি হবে কিনা? না, কোনো প্রকার ক্ষয়ক্ষতি হবে না বা কোনো প্রকার সমস্যা হবে না। যদি এক জায়গা থেকে আরেক জায়গায়, এমন হয়েছে আমরা এরকম দেখছি যে এক জেলা থেকে আরেক জেলায় নার্সারি করা পোনা নিয়ে আমাদের এক খামারি ভাই আরেক জেলাতে নিয়ে তার পুকুরে চাষে দিয়েছেন, এরকম আমরা দেখছি। তার নিজের আতর পুকুর ছিল না, আরেক জেলাতে পাইছে। নিজের জেলাতে পায় না কেন? কারণ কি উনি এইভাবে খুঁজে নাই, কিন্তু উনারই আত্মীয়র বাড়ি আরেক জেলাতে, ওই জেলাতে উনার নিজের পুকুর ছিল, মানে আত্মীয়ের একটা পুকুর ছিল, সেই পুকুরে উনি নার্সারি সম্পন্ন করে নিয়ে উনার পুকুরে নিয়ে এসে মাছ চাষ দিচ্ছে। এরকম অনেক খামারি দেখছি এবং কি তারা কিন্তু লাভবান হইতেছে। তো এই জন্য বলবো নার্সারি করাটা খুবই ইম্পর্টেন্ট। আর চাষের ক্ষেত্রে আমি বলবো চাষকালীন সময় অবশ্যই অবশ্যই পুকুরের মাছের ঘনত্ব সঠিক রাখবেন। অনেকে কি করে বললেন অধিক ঘনত্ব চাষ করেন, অধিক ঘনত্ব দরকার নেই, শতাংশে 250 পিস করে দেন, এর বেশি দেওয়ার দরকার নাই, পারলে আপনি আরো কমাই দেন, কিন্তু 250 পিসের উপরে দিয়েন না। আর এর সাথে আপনি অবশ্যই অবশ্যই কি করবেন, প্রতি শতাংশ জায়গাতে নিচের স্তরের জন্য 2 থেকে 3 পিস করে মৃগেল মাছ বা মিরকা মাছ দিবেন, আর মধ্যম স্তরের জন্য 1 পিস করে রুই মাছ দিবেন, আর উপরের স্তরের জন্য 1 পিস সিলভার কার্প অথবা 1 পিস কাতল মাছ দিবেন। এই দিয়ে যদি আপনি মাছ চাষ করেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ অবশ্যই লাভবান হতে পারবেন। আর যদি আপনারা তারপর যদি না বোঝেন সেক্ষেত্রে আমাদের কমেন্ট করতে পারেন, অবশ্যই অবশ্যই আমরা কিন্তু সঠিক উত্তরটা দেওয়ার চেষ্টা করি। আর যদি আপনাদের নতুন কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে আপনারা চাইলে কি করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ পাঠাতে পারেন, আমাদের কনসালটেন্টটা অবশ্যই আপনাকে উত্তর দিবে। আর যদি আপনাদের পোনা লাগে সেক্ষেত্রে এসে তেলাপিয়ার পোনা আপনারা পেয়ে যাবেন, সুলভ মূল্যে পাবেন, সঠিক মানে পোনা এবং কি 28 দিন হরমোন সম্পন্ন করা পোনা আপনারা আমাদের কাছে পাবেন। সেই জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।